জি আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও আপনাদেরকে যুক্ত করলাম। আসলে কথায় বলে না, নদীর স্রোত এবং সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই যে আবহমান, এই যে বহমান নদী, এই যে নদীর পানির যে স্রোত, স্রোতের গতি, এই গতির সাথে সাথে জীবন, জগৎ, সংসার সবকিছু কিন্তু পরিবর্তনশীল। আমাদের এইটা কিন্তু সেই ব্রিটিশের স্থাপিত একটা অফিস বলা চলে। অর্থাৎ ব্রিটিশরা ওই সময় যে পরিমাণ খাজনা আদায় করত, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে এখানে যে শাসন, শোষণ, নির্যাতনের যে একটা প্রতিচ্ছবি, এটা দেখলে কিন্তু আসলে বোঝা যায়। শত শত বছর ধরে কিন্তু এই যে ভৈরব নদীর পাশে, এই চিত্রা নদীর পাশে এখানে কিন্তু এই স্থাপনাটা রয়ে গেছে। আমরা ছোটকাল থেকে দেখতেছি এখানে এই অবস্থায়, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এটা ইউজ হয় না, অনেক অনেক বছর হয়ে গেছে, এর বয়স কয়েকশো বছর হবে। ওই বললাম না, ব্রিটিশ কিন্তু এটাকে স্থাপন করেছিল। পরবর্তী সময় পাকিস্তানের কিছু সময় এখানে খাজনা নিত। অর্থাৎ ওই যে বললাম, ব্রিটিশদের শাসনের, শোষণের, নির্যাতনের যে একটা প্রতিচ্ছবি, এটা দেখলে কিন্তু চোখের সামনে ভেসে ওঠে। ছোটকালে দেখেছি এখানে এই নদীটা অনেক বড় ছিল, নদীটা আরো বেশি খরস্রোতা ছিল, এখানে ভাঙন ছিল, ভেঙে যাইতো, ভাঙতে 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 কিন্তু এটা এখানে অনেকখানি জায়গা ছিল। আজকে প্রায় একেবারে এখানে ভাঙনটা মনে হয় এখন রোধ হয়ে গেছে, ভাঙতেছে না আপাতত, এটা কিন্তু ঠেকে গেছে। বাট এক সময় কিন্তু প্রচুর পরিমাণে নদী ভাঙন হতো, ভাঙতে ভাঙতে কিন্তু একেবারে কাছে চলে আসছে। এখানে আরো অনেক নারকেল গাছ ছিল, তাল গাছ ছিল, খেজুর গাছ ছিল, সুপারি গাছ ছিল। সেই জিনিসগুলো কিন্তু এখন আর দেখা যায় না। সেই কালের সাক্ষী হয়ে কিন্তু এই সেই কাছারি ঘর এখানে স্থাপিত। এটা হচ্ছে আমাদের যাত্রাপুরের একেবারে প্রাণকেন্দ্র, আমাদের যাত্রাপুরের ঠোঁটা বলি আমরা এটাকে, আর ওটা হচ্ছে কুলিয়াধারের ঠোঁটা। এই সেই যাত্রাপুরের এবং কুলিয়াধারের মানুষের সাথে যে মিলন হওয়ার যে জায়গাটা, সেই মোহনায়, নদীর মোহনায় কিন্তু এই কাছারি ঘরটা স্থাপন করা হয়েছে একেবারে নদীর পাশে, ভৈরব নদীকে কেন্দ্র করে। এখানে কিন্তু সেই জমিদাররা এই এলাকার মানুষকে, এই এলাকার কৃষককে, এই এলাকার শাসন করার জন্য তারা যে সব কৌশল অবলম্বন করত, তার কিন্তু একটা প্রতিচ্ছবি আমরা এখানে দেখতে পাই। এখানে সাম্প্রতিক সময় একটা পার্কও এখানে করেছে, ইকো পার্ক। ইকো পার্ক না এটা ভাই? ইকো পার্ক নামে একটা পার্কও কিন্তু করা হয়েছে এখানে। দেখেন নদীর এখানে কিছু হাঁসও আছে, আমি একটু দেখাই যদি সুন্দর করে। এটাকে রাজহাঁস বলা হয়। এরা আসলে প্রচুর পরিমাণ ঘাস জন্মেছে, এই ঘাস খেয়ে খেয়ে কিন্তু তারা এখানে তাদের মতো করে জীবনযাপন করতেছে।
এই জায়গাটা আসলে আসলে খুব বেশি মনে পড়ে যায় এই নদীর কথা। এই নদী কিন্তু একসময় প্রচণ্ড রকমের বড় ছিল, খরস্রোতা ছিল। এই নদীর কিন্তু একটা অন্য রকমের ভাব ছিল, নদীর একটা দাপট ছিল আলাদা, পানির কলকল শব্দ, স্রোতের একটা শব্দ, একেবারে চুল ছেঁড়া, মানে বলতো যে এখানে যদি খড় ফেলা হতো, কুটা ফেলা হতো, দুই ভাগ হয়ে যেত ছিঁড়ে। এই নদীর স্রোতের একটা যে তীব্রতা ছিল সেটা দেখে। যাই হোক, অনেকদিন পরে এখানে আমি আসলাম, ভালো লাগলো। আমি যদি একটু ভিতরে দেখাই, দেখেন ব্রিটিশ কেমন ছিল, তাদের স্থাপনাগুলো কেমন ছিল, তারা কি করে কাজ করতো। এখানে কিন্তু আমাদের এখন যেমন সিমেন্ট বালি দিয়ে করা হয় কাজগুলো, তেমন কিন্তু করে না তারা। কিন্তু এইভাবে সুরকি, এগুলোকে সুরকি বলা হয়, সুরকির উপরে কিন্তু তারা একটা ঢালাই দিয়ে সেই আমলে কাজগুলো করতো। সেই শত শত বছর ধরে তারা কিন্তু এই জিনিসটা এখানে পড়ে আছে শত শত বছর। মানুষ অনেক কিছু এখানে ঘুরতে আসে, লিখতে আসে। এই যে কি একটা যেন ওই যে বসার মতো জায়গা ছিল, অনেক কিছু অনেক কিছু এখানে আসলে এই সেই শাল কাঠের জ্বালানা, যেগুলো এখনো সেই কালে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা অন্য রকমের ব্যাপার স্যাপার। এখানে আসলে যেমন ইতিহাস, ঐতিহ্য, সময়ের কথা মনে পড়ে যায়, ঠিক তেমন মনে পড়ে যায় শোষণ নির্যাতন কি পরিমাণ নিপীড়নের শিকার আমাদের এই অঞ্চলের মানুষকে তারা করে গেছে। আসলে সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, সময় বসেও থাকে না। আজকে কত পরিবর্তন, আজকে আমরা স্বাধীন বাংলাদেশের মানুষ, আজকে আমরা স্বাধীন বিষ্ণুপুরের মানুষ, স্বাধীন কুলিয়াদহের মানুষ, স্বাধীন যাত্রাপুরের মানুষ। আজকে সেই রাজারা নাই, তারা আমাদেরকে আর শোষণ নির্যাতন শাসনও করতে পারতেছে না। এটা একটা অন্যরকমের অনুভূতি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। গাছের বিল্ডিং এর উপরে কিন্তু দেখেন গাছপালা পর্যন্ত হয়ে গেছে, বট গাছ পর্যন্ত হয়ে গেছে। এর আগে একবার ঝুলছিল, এটাকে বিভিন্ন সময় সংস্কারের উদ্যোগ নিয়েছে, কিছু কিছু সংস্কার করেছেও বটে মাঝে মধ্যে, বাট এটা এখন আর পরিত্যক্ত অবস্থায়, এটা সেই জৌলুস আর এখন নাই। এখানে এই যে ভৈরব নদীর পাশে, এটা এই নদী কিন্তু একসময় অনেক বড় ছিল, অনেক খরস্রোতা ছিল। এই নদীতে মানুষ পর্যন্ত মারা গেছে, ডুবে গেছে, খুঁজে পাওয়া যায় নাই। অনেক ইতিহাস, নৌকা ডুবি থেকে শুরু করে অনেক কিছু হয়ে গেছে এখানে। সেই ইতিহাস ঐতিহ্যর সেই পুরাতন ইসরাগা চাতাল ছিল, একটা বস্তি ছিল, বড় একটা ব্যাপার স্যাপার ছিল, রমরমা ছিল, মানুষের কোলাহল ছিল, কিছুই নাই এখন। এই সেই খেয়াঘাট, নদী বায় পরমল পরিমল, খেয়া বায় পরিমল, এপার থেকে ডাকে দাদা আসো, ওপার থেকে দাদা আসো, পরিমল মাঝখানে বসে করে টলমল। এই সেই পরিমলের সেতু, এই পরিমলের সরি সেতু বলছি, এই সেই পরিমলের খেয়াঘাট। আসলে বিষয়টা এরকম না, ওপার থেকে একজনে বল দাদা তুমি আসো, পরিমল।
এরপর থেকে বলছে পরিমল দা আসো, আর ওপর থেকে আর বলছে পরিমল দা আসো। এখন পরিমল কি বলবে, পরিমল মাঝখানে বসে করে টলমল। হ্যাঁ, পরিমল কি করবে, তাই না কাকা? কাকা কাছারি ঘাট সম্পর্কে কিছু বলেন দি, এটা কত বছর আগের করে?
এটা তো বহু আমার বাপ চাচা, হ্যাঁ তা তো অবশ্যই।
ব্রিটিশের না? এটা ব্রিটিশের করে না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
ব্রিটিশ আমলের জমিদাররা যে ওই যে খাজনা টাজনা আদায় করতো, সেই একটা ব্যাপার স্যাপার এখানে না ইতিহাস। অর্থাৎ তারা আমাদের শাসন নির্যাতন শোষণ করতো, সেই শোষণের একটা প্রতিচ্ছবি হয়ে কিন্তু এই যে পুরাতন সেই শত শত বছর আগের স্থাপনা কিন্তু এখানে দাঁড়িয়েছে।
সে এইখানে সেই ছবিটা আছে। হ্যাঁ জি জি, সেটাই।
একটা অন্যরকম ব্যাপার স্যাপার। এটা দেখতে হলে আপনারা আসবেন যাত্রাপুরের নিকটস্থ ইকো পার্কের পাশে, যাত্রাপুর ঠোঁটার খিয়া যেখানে বলি আমরা, সেখানে।
হ্যাঁ, সেই ছোট খেয়া।
এ তুই মনি ছিল না? তো বাবার নাম মনি না?
হ্যাঁ, এই বলো তোমার।
ওকে। এবং ওপারে কিন্তু একটা গুচ্ছ গ্রামও করা হয়েছে সরকারিভাবে। তার পাশে আছে পার্টেক্সের কোম্পানি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন জুম করে একটু দেখাই, জায়গাটা কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা ভিউ। বাগেরহাটের মানুষ আপনারা যারা আছেন এক পাকে যাত্রাপুরের দিকে এসে ঘুরে চলে যাবেন, বেড়ায় যাবেন একটু। ভালো থাকবেন, thank you, আসসালামু আলাইকুম।